হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে গ্রামের একটা পরিবেশ আপনাদেরকে দেখাবো। গ্রামের যে এই সৌন্দর্যটা, সকালের যে সৌন্দর্য, এই শীতের সকালে ভোরের কুয়াশা, এগুলো সব দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। কি সুন্দর পরিবেশ। এই যে এগুলো হচ্ছে তাল গাছ, আপনারা চিনেন। তাল দেখা যায় আছে কয়টা, আপনাদেরকে দেখাই, দাঁড়ান। এই যে দিক দিয়ে আমি তো দেখতে পাচ্ছি, এই যে তাল দুই তিনটা আছে। হ্যাঁ, এটা পুকুর পাড়। আর এখানে একটা আম গাছ আছে, একটা দুইটা আম গাছ আছে। এই যে এটা হচ্ছে মিনি বিচ রুট, সামনের যে রুটটা, এখানে একটা পুকুর পাড় আছে। আর সরিষা ক্ষেত তো দেখতেই পাচ্ছেন, খেজুর গাছ, এই যে সুপারি গাছ, এই সুপারি ধরছে দেখা যায়, ভালো সুপারি ধরছে। আর এটা হচ্ছে আপনার এই ধনিয়া গাছ। হ্যাঁ, এখানে ধনিয়ার বিচি ফালাইছে, ধনিয়ার চারা হইতেছে। এই যে এগুলা হচ্ছে ভুট্টা গাছ, এগুলা ভুট্টা গাছ। আর এগুলা তো চিনতেই পারছেন হয়তোবা, এগুলা আপনার রসুন গাছ, এগুলা রসুন গাছ লাগাইছে। এদিকে আপনার রসুনের সিজন আসলে রসুন, পেঁয়াজ, তারপরে ভুট্টা, তারপরে সরিষা, ধনিয়া, পরবর্তীতে আবার আপনার এগুলার সিজন চেঞ্জ পরিবর্তন হইলে, ভুট্টা শেষ হইলে আপনার ইয়া লাগায়, এই যে ধান, ধানের পর আবার সরিষা, পেঁয়াজ, এগুলা মানে 12 মাসেই আপনার এই একটা না একটা কিছু লাগায় আর কি, সিজন অনুযায়ী। বুঝতে পারছেন?